ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতারে বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রিয় ভাই বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই।
আজ আমরা শুনব স্বামী ভূতেশানন্দজির অমৃতের উৎস সন্ধানে নামক গ্রন্থ থেকে ভক্ত কি প্রশ্ন করছে এবং তিনি কি উত্তর দিচ্ছেন তা আজকে আমরা শুনব।
ভক্ত, শান্তিরামের মুক্তি হয়ে গেল কেন? মহারাজ, অনেক সাধনার ফল। সে পাগল হয়ে জন্মেছে ঠিকই, কিন্তু তার বহু সাধনা করা হয়েছিল। শান্তিরামের বিশ্বাস এত দৃঢ় যে তখনই মুক্তি হয়ে গেল। এটা কি করে সম্ভব হলো? মনে হয় শান্তিরামের সাধনা বেশি ছিল, তার দীর্ঘ সাধনার জন্যই সম্ভব হলো। ভক্ত, মন্ত্রের সাধন না হয় শরীর পাতন, কেন এ কথা বলা হয়? মহারাজ, তার কারণ হচ্ছে সব কিছুর একটা ধারা আছে। শাস্ত্রে আছে, একটি ঘাসের কোরক যেভাবে বের করতে হয় তেমনি আত্মাকে ধীরে ধীরে বের করতে হবে, তা না হলে মন ভেঙে যাবে। একটা যন্ত্র, তাকে সাবধানে রাখতে হয়। ভক্ত, ব্যাকুলতা হলে? মহারাজ, তাহলে তো হয়েই গেল। যেখানে হাজার জপ করতে হয় তা মুহূর্তে হয়ে যায়। ভক্ত, নিত্য আত্মার পক্ষে ধ্যান কি একটা বাধা? মহারাজ, সাধন হিসাবে দরকার আছে, মুক্ত হলে ধ্যান প্রয়োজন হয় না। ভক্ত, কর গুনে জপ করা হয় কেন? এটা ট্র্যাডিশন বা প্রথা চলে আসছে, 108 বার হলো, তা না হলে সংখ্যা গোনার কোনো কারণ থাকে না। ভক্ত, অনেক জপ ধ্যানের চেষ্টা করছি কিন্তু হয় না। যে ভগবানকে পাওয়ার জন্য জপ ধ্যান, তিনি সাক্ষাৎ হলে দরকার নেই। আবার বলছি জপ ধ্যান হয় না কেন? মহারাজ, সব তো হাতে নেই, তার কৃপা না হলে তো হয় না। যুদ্ধ করা মনের সঙ্গে, কারণ সাক্ষাৎ ভগবানকে দেখছি সেই বুদ্ধি হয় না। ভক্ত, আশীর্বাদ করুন যেন ব্যাকুল হতে পারি মহারাজ। মহারাজ, আশীর্বাদের অপেক্ষায় থাকলে হবে না, ব্যাকুলতা দিয়ে ব্যাকুলতা বাড়ে, একদিনে হয় নাকি? সূর্যের দিকে এক পা বাড়ালে কি সূর্যের কাছে যাওয়া হলো? দীর্ঘ পথ, খুব কঠিন। ঠাকুরের কাছে প্রার্থনা করবে যেন ব্যাকুলতা বাড়ে। সৎসঙ্গ করো, সৎগ্রন্থ পড়ো, জপ ধ্যান করো। জন্ম জন্মান্তর লাগে। আবার এও বলেছেন এই জন্মেই করতে হবে। মহারাজ, তোমাকে চেষ্টা করতে হবে। ঠাকুর বলেছেন সৎসঙ্গ করা, সৎ অসৎ বিচার করা, ভগবানের নাম করা, সৎগ্রন্থ পড়া,
এইসব করতে করতে হয়। ভগবানের নাম করো, তোমাকেই করতে হবে। এই জন্মেই যে হবে তার কোনো কথা নেই।
তুমি চেষ্টা করে যাও, যতটা পারো সৎভাবে জীবনযাপন করবে। সত্যি দিনগুলো চলে যাচ্ছে, যতটা পারো চেষ্টা করো। সাধনার জন্য সকলকেই চেষ্টা করতে হয়।
চেষ্টা করলেই তবে তিনি কৃপা করেন, তাঁর কৃপা অবশ্যই হবে। ভক্ত, উগ্রমূর্তি পুজো করা যায়? ঘরে রাখতে পারবো? মহারাজ, উগ্রমূর্তি পুজো করতে হয়, একথা ঠাকুর বলেছেন, ঘরে রাখতে পারবে। উগ্রমূর্তি দেখে মনে ভয় যাতে না হয় সেজন্য পূজা করা হয়। তবে এমনিতে না পারলেও তাঁর কথা চিন্তা করেও পুজো করতে পারো জপ ধ্যান করে। ভক্ত, আমি কালীমাকে খুব স্বপ্ন দেখতাম বলে পিতলের কালীমূর্তি কিনেছি। ঠাকুর মাকে যেমন পুজো করি সেইভাবে একসঙ্গে পুজো করি, আলাদাভাবে বিশেষ কিছু করি না। মহারাজ, কিছু করার দরকার নেই, আমরা তো জানি ঠাকুরই কালী। মায়ের ঘোর রূপও আছে, আবার সৌম্যরূপও আছে। মায়ের এই হলো বৈশিষ্ট্য। ভক্ত, রাস্তায় চলতে চলতে ধ্যান করা যায়? মহারাজ, মনে মনে করতে হয়, চলতে চলতে ধ্যান করলে কি করে হবে, পড়ে যাবে তো। ভক্ত, শালগ্রাম শিলায় জল দিতে গেলে আপত্তি করে, জল দিতে পারবো না। মহারাজ, কেন পারবে না? পারবে না কেন, জল দেবে। ভক্ত, মহারাজ, প্রথমে আপনার ধ্যান করে তারপর পুজো করলে পুজো ভালো হবে? মহারাজ, মনে ভক্তি থাকলেই পুজো ভালো হবে। আমার ধ্যান মানে কি? গুরুর ধ্যান। গুরুকে চিন্তা করবে, যেমনভাবে তোমার মন বসে তেমনিভাবে করবে। ভক্ত, চেষ্টার উৎসাহ মাঝে মাঝে ঝিমিয়ে যায়। মহারাজ, তাকে আবার জোর করে জাগাবে, মনকে বোঝাবে যে মন, এছাড়া আর কোনো গতি নেই, একমাত্র ভগবান সত্য আর সব অনিত্য। মনকে সজাগ করতে হয়, মন ঘুমিয়ে পড়লে তাকে আবার জাগাতে হয়। এ হলো মনের ধর্ম। ভক্ত, তার প্রতি যেন এতটুকু ভালোবাসা হয় মহারাজ, তার উপর অভিমান করা চলে? মহারাজ, এতটুকু ভালোবাসা হলে হবে না, এতখানি ভালোবাসা হতে হবে, না হলে চলে না। তার দিকে যত এগোবে ততই মান অভিমান কমবে, ঠাকুরের নাম করতে করতে কমবে। ভক্ত, জপের সঙ্গে ধ্যান কি করে করব? মহারাজ, ধ্যান মানে কি? চিন্তা তো। জপের সঙ্গে সঙ্গে তাকে চিন্তা করবে। ভক্ত, এতে ঠাকুরকে তাড়াতাড়ি পাওয়া যায়?
মহারাজ, অমূল্য বস্তু তাড়াতাড়ি পাওয়া যায় না। অমূল্য বস্তু পাওয়ার জন্য অনন্তকাল অপেক্ষা করতে হয়,
তাকে মন প্রাণ দিয়ে রাখতে হয়। ভক্ত, মায়ের মুখ ধ্যানে আসছে না। মহারাজ, ধ্যানে আসছে না, একটু চেষ্টা করবে, তারপরে মায়ের মুখ আসবে। ভক্ত, নামে রুচি হবে কি করে? মহারাজ, নাম করতে করতে রুচি হবে।
ভক্ত, মুসলমানেরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ে কেন? মহারাজ, তারা পশ্চিম দিকে মুখ করে বসে, মক্কা পশ্চিম দিকে বলে। তোমরা পূর্ব দিকে মুখ করে বসো, কারণ সূর্য পূর্ব দিকে উদিত হয় বলে। আবার তোমরা উত্তর দিকে মুখ করে বসো, উত্তরে হিমালয় আছে বলে। ভক্ত, বিশেষ দিনে মা ঠাকুরের কথা বিশেষভাবে মনে পড়ছে, এটি কী ভাবের অঙ্গ? মহারাজ, ভাব মানে ইমোশন, তা হতে পারে। ভক্ত, ডিফারেন্স কি? আমাদেরটা ভ্রান্ত নয় তো? মহারাজ, ডিফারেন্স হচ্ছে গভীরতায়, ভ্রান্ত নয়। ভগবান যদি সত্য হন তবে ভ্রান্ত হবে কেন? ভক্ত, সত্য রজতম এর সাম্যাবস্থা শুধু আনন্দ থাকবে? মহারাজ, আনন্দ থাকবে, তবে কোনটা প্রবল তার উপর নির্ভর করছে। সত্য বেশি থাকলে আনন্দ থাকবে। সংসারীদের সাধারণত এই তিনটি সাম্যাবস্থায় থাকে না। ভক্ত, তো ভাবলেই মুক্ত হওয়া যায়? মুক্ত হলে কি আস্বাদন করতে পারে? নিজেকে মুক্ত ভাবতে হবে, অজ্ঞান থেকে মুক্তি। মুক্ত হলে ভগবানকে আস্বাদন করতে পারে না, তার লীলা আস্বাদন করতে পারে। ভক্ত, নাম অপরাধ কি? মহারাজ, নাম অপরাধ মানে মুখে নাম করছি আর মনে অন্য চিন্তা করছি। খুব খারাপ নয়, মনের স্বভাব চঞ্চলতার প্রকাশ। ভক্ত, মা ভগবতীকে পাওয়া আর মুক্তি লাভ কি এক জিনিস নয় তো? মহারাজ, না। কেউ ভগবতীকে পেয়ে লীলা করতে থাকে, তার মুক্তির দরকার নেই। কেউ ভগবতীকে পেয়ে তার কাছে মুক্তি চাইলে মা মুক্তি দেবেন। ঠাকুরের সততা পবিত্রতার কথা ভক্তেরা ভাবতে পারে? ভগবানের স্বরূপ চিন্তা করা নির্গুণ নিরাকার কার দৃষ্টিতে? মহারাজ, বেশ তো, যেগুলো সে নিতে পারবে তাই চিন্তা করবে। জ্ঞানীর দৃষ্টিতে হবে নির্গুণ নিরাকার। ভক্তের দৃষ্টিতে তিনি দ্বিভুজ, চতুর্ভুজ বা দশভুজ। তার স্বরূপ চিন্তা করা কঠিন, এজন্য যে সংসারেতে তার মন এত লিপ্ত হয়ে আছে যে তার পক্ষে স্বরূপ চিন্তন সহজ নয়। মুশকিল হচ্ছে ভক্তের জন্য তিনি বহুরূপ, কোনটা ঠিক হবে কে বলবে? ভক্ত, আন্তরিক ইচ্ছা সত্ত্বেও সাধন জীবনের প্রতিবন্ধকতা দূর হয় না কেন? মহারাজ, কতটা আন্তরিক তা তুমি জানো। যখন অন্য সব কিছু তুচ্ছ হয়ে যায় তখন আন্তরিক।
শরণাগতি চাই, তাকে ছাড়া যখন আর চলবে না তখন হবে। এটাও চাই ওটাও চাই হলে হবে না। সত্যিকারের আন্তরিক হলে আর সব জিনিস তুচ্ছ হয়ে যায়। তোমাকেই চেষ্টা করতে হবে, তাকে চাওয়া, প্রার্থনা করা, তাঁর কৃপা হলে সব হবে। ভক্ত, হৃদয়ে জগন্নাথ দর্শন না হলে রথে জগন্নাথ দর্শন হলে হবে? মহারাজ, এই দুটির মানে একটি উপায় আর একটা উদ্দেশ্য। হৃদয়ে দেখা হলো উদ্দেশ্য, আর রথে দেখাটা উপায়। ভক্ত, জপ করার আসন ময়লা হলে পরিষ্কার করা যায়? মহারাজ, হ্যাঁ করা যায়, ছিঁড়ে গেলে গঙ্গায় দিয়ে দেবে। ভক্ত, অনেকে একসঙ্গে জপ ধ্যান করলে ভালো লাগে। মহারাজ, অনেকে একসঙ্গে জপ ধ্যান করলে একটা পরিবেশ বা অ্যাটমসফিয়ার তৈরি হয়। পরিবেশটা উপস্থিত সকলের মনের উপর একটা প্রভাব ফেলে।
ভক্ত,
ধ্যান জপ করছি যা, তা কি ওঙ্কার উপাসনা? ওঙ্কার তো নিরাকার। মহারাজ, যদি ওঙ্কার করো তবেও হবে, যদি ইষ্টমূর্তি করো তাই হবে। ওঙ্কার হচ্ছে জগতের সূক্ষ্মতম তত্ত্ব। জগতের সূক্ষ্মতম তত্ত্ব হলো ওং, তাই ওঙ্কার উপাসনা পরারূপেও করা যায়, আবার অপরারূপেও তাঁর উপাসনা করা যায়। হ্যাঁ, ওঙ্কার নিরাকার। ভক্ত, কার নাম জপ ধ্যান করব? মহারাজ, যার নাম জপ করছো তার ধ্যান করবে। তার মূর্তি হতে পারে, তার গুণ হতে পারে, তার লীলা হতে পারে। যাকে চিন্তা করছো তার গুণগুলি তোমাদের ভিতরে এসে তোমাদের অবগুণগুলি দূর করে দেবে। ঈশ্বরের গুণের কথা ভাবতে ভাবতে মানুষ ঈশ্বরের গুণ পায়, মানুষ ঈশ্বরে পরিণত হয়। নিজেকে ভাবছো না,
যা তোমার মনেতে উঠবে সেই কথা ভাববে।
ভক্ত, চাকরির জন্য সকাল সন্ধে ঠিকমতো জপ করতে পারি না মহারাজ। মহারাজ, অন্য একটা সময় ঠিক করে নেবে। মন তো চঞ্চল, সেজন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করে নিলে মন সব সময় ওইমুখী হয়। ভক্ত, সাধুসঙ্গ করা বলতে কার সঙ্গ করব? নির্জনতায় প্রয়োজন আছে? মহারাজ, যারা ভগবানের পথের পথিক তাদের সঙ্গ করাটাই সাধুসঙ্গ। নির্জন মানে আত্মীয় স্বজনের সঙ্গে থেকেও তাকে চিন্তা করা যায়। ভক্ত, ধ্যান করতে করতে ইষ্টমূর্তি স্পষ্ট হয়ে ওঠে যেমন, তেমনি জপ করতে করতেও কি উচ্চারণ আরও স্পষ্ট হয় ভিতরে? জপের হিসেব রাখার প্রয়োজন আছে? হিসেব রাখতে মনোযোগ নষ্ট হয়। মহারাজ, তা তো বটেই, হিসেব রাখতে কে বলেছে? রেখো না হিসেব।
ভক্ত, অনেক মহাপুরুষের জীবনে দেখা যায় শাস্ত্রের উপর একটা মন্ত্রের উপর ধ্যান করতেন। মহারাজ, মন্ত্র হচ্ছে ভগবানের স্বরূপ সম্বন্ধে সংক্ষিপ্ত নাম। এছাড়া বেদের মন্ত্র আছে, তাতে ধ্যান করা যায়। হরি মহারাজ বলতেন, গীতার এক একটি শ্লোকের উপর ধ্যান করা যায়, চিন্তা করতে করতে জানা যায়। দীক্ষাতে কি সব কথা বলা আছে? জানার উপায় হলেই তো হয়ে গেল। কত পথের কথা আছে, কত বিঘ্নের কথা আছে, কত বিঘ্ন পার হতে হবে, এসবই তো শাস্ত্রের কথা। ভক্ত, জীবকোটিরা 21 দিন পরে ঝরা পাতার মতো ঝরে পড়েন। মহারাজ, তোমারও ইচ্ছে নাকি? কথা হচ্ছে, সমাধির মধ্যে যদি গভীরভাবে ডুবে থাকেন তবে শরীর চলে যায়। যদি জীব কল্যাণের জন্য যদি একটু আমি থাকে, আচার্য আমি, ঈশ্বর আমি, তবে তাঁরা থাকেন, শরীর যায় না। তাদের কথা শাস্ত্রে আছে, যতদিন তারা কাজ করবেন ততদিন থাকবেন। নিজেদের জন্য নয়, নিজেদের জন্য তারা দেহ রাখেন না, লোককল্যাণের জন্য রাখেন।